দশ June big day, big moment for Bangladesh football. সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়ে এর আগে কখনোই এত হইচই ছিল না, কিন্তু এবার কেন? কারণটা সবারই জানা, হামজা সমিত ফাহমিদুলের ইনক্লুশন। এই ত্রয়ী ম্যাচের মোড় যে ঘুরিয়ে দেবে তা বলাই বাহুল্য। ডিফেন্স, মিডফিল্ড কিংবা ফরওয়ার্ড লাইন সবখানেই যে ছাপ থাকবে হামজা সমিত ফাহমিদুলের। ভুটানের বিপক্ষে হামজা এবং ফাহমিদুল ছিলেন শুরুর একাদশে। তাদের ইনক্লুশনে বাংলাদেশ দলের বডি ল্যাঙ্গুয়েজ থেকে প্লেইং স্টাইল সবকিছুতেই ছিল বেশ পরিবর্তন। সিঙ্গাপুরের বিপক্ষে হামজা খেলবেন ডিফেন্সিভ মিডফিল্ডে, তপু তারিকদের দেবেন সাপোর্ট, রুখে দেবেন ফান্সি ব্রাদার্সকে। এছাড়া ম্যানমার্ক করে ওভারল্যাপ করবেন হামজা। এই কাজগুলোই ভারত এবং ভুটানের বিপক্ষেও করেছেন তিনি। বিশেষ করে হামজার টার্গেট লিস্টে থাকবেন ইকসান ফান্দি। কোনোভাবেই তাকে অ্যাটাক করতে দেবেন না চৌধুরী সাহেব, ঠিক যেমনটা করেছিলেন সুনীল ছেত্রীর বেলায়ও। তাছাড়া সেট পিস থেকে একই সাথে হেডে গোল করার ক্ষেত্রে দলের জন্য হবেন ইম্প্যাক্টফুল। বাংলাদেশের জার্সিতে দেশের মাটিতে অভিষেক হতে যাচ্ছে সমিত সোমের। ক্যাভেলরি এফসিতে সমিত খেলেন সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে, তবে সিঙ্গাপুরের বিপক্ষে হয়তোবা তাকে দেখা যেতে পারে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। সেক্ষেত্রে হামজার সাথে সমিতের কেমিস্ট্রিটা থাকবে দারুণ। হামজা বেশ কিছু থ্রু বল এবং লং বল সমিতকে সাপ্লাই করবেন ডিফেন্স লাইন থেকে। এছাড়া প্লেমেকারের কাজটা করবেন সমিত। মাঝ মাঠ থেকে বল নিয়ে বল সাপ্লাই দেবেন স্ট্রাইকারদের। সুযোগ পেলে স্ট্রাইকারদের সাথে ওয়ান টু ওয়ানে গোল করতেও পটু সোম। সিঙ্গাপুরের কাপ্তান হারিস হারুন সিডিএমে বেশ চাপেই থাকবেন সমিতকে নিয়ে। ফাহমিদুলের জন্য আন্দোলনটা যে এমনি এমনি হয়নি তা নিজের প্রথম ম্যাচে বুঝিয়ে দিয়েছেন তিনি। শুরুটা ঢিমে তালে হলেও সময়ের সাথে স্পিড, অ্যাগ্রেশন, ড্রিবল থেকে শুরু করে রানমেক কিংবা হাই প্রেস করে চান্স ক্রিয়েট কি করেননি এই ইয়াং সেন্সেশন। লেফট উইংয়ে ফাহমিদুল দেখিয়েছেন মুন্সিয়ানা। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচেও উইং থেকে রাকিবকে বলের সাপ্লাই দেবেন ফাহমিদুল। এছাড়া সমিতের থেকে থ্রু বল পেলে রান মেক করে গোল করতেও ছাড় দেবেন না ইতালির সিরিজির এই ফুটবলার। সিঙ্গাপুরের বিপক্ষে হামজা সোম ফাহমিদুলের ক্যারিশম্যাটিক পারফরমেন্স দেখতে মুখিয়ে আছে কোটি বাঙালি। দ্য লায়ন্সের ডিফেন্স লাইনকে দিতে হবে কঠিন পরীক্ষা। অন্যদিকে হামজার ছোবলে ফান্দি ব্রাদার্সও হবে এলোমেলো। ফাহমিদুল সমিতর ছোঁয়ায় বল যাবে জালে, তাও যে অনুমেয়। এখন দেখার বিষয়, চাপ না নিয়ে সিঙ্গাপুরকে কতটা চাপ দিতে পারে হাভিয়ার কাবরেরার স্ট্র্যাটেজি।